বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাবুন তো, যদি বলা হয় পুরো কুরআনের বাণী, তার আত্মা, তার মূল উদ্দেশ্য সারাংশ হয়ে রয়েছে মাত্র ৭টি আয়াতে। এই ৭টি আয়াত শুধু কিছু বাক্য নয়, আল্লাহ নিজেই একে ডেকেছেন সাবআ মশানি, ৭টি বারবার পাঠ করা আয়াত। আর অবশ্যই আমি তোমাকে দান করেছি ৭টি পুনঃপাঠযোগ্য আয়াত এবং মহিমান্বিত কোরআন। সূরা হিজর আয়াত ৮৭। এমন বিশেষ মর্যাদা আর কোনো সূরার নেই। এটি শুধু একটি সূরা নয়, এটি হল পূর্ণ কোরআনের সারাংশ। আর তাই একে বলা হয় উম্মুল কিতাব, গ্রন্থের জননী। কারণ যেমন একজন মা তার সন্তানকে লালন করে, তেমনই এই সূরা লালন করে তার আত্মাকে, পথ হারানোকে পথ দেখায়, ভেঙে পড়া হৃদয়কে আশ্রয় দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অতি দয়ালু। দয়া দুবার উচ্চারিত হয়েছে শুরুতেই, একটা স্পষ্ট বার্তা, তোমার সৃষ্টি, তোমার জীবন এবং তোমার ফিরে যাওয়া সবই করুণায় ঘেরা।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। এই একটি আয়াতে রয়েছে ইসলামের মূল চেতনা, ইবাদত, ভরসা, একনিষ্ঠতা, এক নিঃশ্বাসে বলা এক পরিপূর্ণ আত্মসমর্পণ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ দেখায়। এটি কেবল দিক চাওয়া নয়, এটি উদ্দেশ্য চাওয়া, এটি আলো চাওয়া, অন্ধকার থেকে মুক্তির দোয়া। এই সূরাটি কেন প্রতিটি নামাজে, প্রতিটি রাকাতে, প্রতিদিন বারবার পড়া হয়? কারণ এটি হৃদয়কে আবারও সোজা পথে ফেরায়, মনকে স্থির করে, আত্মাকে জাগিয়ে তোলে। এটি কোনো ক্লান্তিকর পুনরাবৃত্তি নয়, এটি এক আধ্যাত্মিক স্মরণ। আর তাই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ফাতিহা ছাড়া নামাজ নেই। কারণ ফাতিহা ছাড়া আমরা হয়তো কেবল কোরআন বলছি, কিন্তু ফাতিহা দিয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়াই। উম্মুল কিতাব, সাবআ মশানি, আল কোরআনের মা, দয়ার ফিসফিসানি। সূরা ফাতিহা ৭টি আয়াতেই চিরন্তন পথের দিশা।